আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা ডিজিটাল প্রিন্টের উপরে সম্পূর্ণ আরি কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা কিছু পার্টি ওয়ার ড্রেস দেখাবো, যেগুলো 100% অথেন্টিক প্রোডাক্ট থাকবে। আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন কালার ভেরিয়েশন। এগুলো হচ্ছে অনলাইনের হিট লিস্টের কালেকশন, যেটা বলতে গেলে এগুলার একটা ডিজাইনের একটা করেই কালার হয়, যেটা হিট লিস্টের কালার ঠিক ওইটাই হবে। আর এগুলোর মধ্যে প্রত্যেকটা যত পিস কোয়ান্টিটি লাগে আমাদের কাছে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। আমরা ড্রেসগুলো আপনাদের ওপেন করে দেখাবো। এগুলার সাথে জামা ওড়নাতে কিন্তু সুন্দর করে কাজ করা হবে, ঠিক আছে? খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর। আচ্ছা, এই যে আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে আপনার একটা জেড ব্লু কালারের মধ্যে, জেড ব্লু কালারের মধ্যে ড্রেসটা দেখেন কতটা সুন্দর ড্রেস। এখানে পুরোটাই কিন্তু আপনার এখানে দেখেন আড়ি কাজ করা আছে, পুরো ড্রেসটার মধ্যে আড়ি কাজ করা, আবার কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে এখানে। কতটা সুন্দর একটা ড্রেস, কটন ফ্যাব্রিক্সের উপরে, ঠিক আছে? আচ্ছা, এইটার আমরা একটু একটা ওড়না দেখাবো, একটা ওড়না দেখাবো, বাকিগুলো কিন্তু সিমিলারই হবে, সেম এজ হবে, তো আপনারা ওগুলো ওভাবে বুঝে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, খুবই সফট, খুবই সফট, একদম স্মুথ একটা কাপড়। আচ্ছা, নেক্সট আমরা একটা দোপাট্টাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু অনেক বড় একটা দোপাট্টা, পাড়ের মধ্যে কিন্তু এখানে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্রিন্টের সাথে আপনার সুতার কাজ করা আছে, অনেক বড় একটা দোপাট্টা পাচ্ছেন। ওকে, আচ্ছা, এবার আমরা শুধু ড্রেসগুলো দেখে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এই যে কালারটা দেখেন, খুবই চমৎকার কিন্তু একটা কালার। সো এই ড্রেসগুলোর প্রাইস পড়বে 1400 টাকা করে পড়বে, 1400 করে পড়বে। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আচ্ছা, নেক্সট আমরা আরও কালার দেখাচ্ছি আপনাদেরকে। 1400 টাকা পড়বে। এগুলো কিন্তু সম্পূর্ণ দেখেন এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ সুতার কাজ করা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন, এই যেগুলো সম্পূর্ণ কিন্তু এগুলো কাজ, আপনারা এখানে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু কাজ করা। 1400 টাকা পড়বে, 1400 টাকা করে এগুলো নিতে পারবেন। এই কালারটা কত চমৎকার একটা কালার, খুবই সুন্দর কিন্তু কালারটা। এই যেগুলো সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে। এই দেখেন, এই ডিজাইনটাতে একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন, দেখেন কতটা সুন্দর ডিজাইনটা করা। এই দেখেন এখানে কিন্তু কাজ করা আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। কাপড়ের গুণগত মান যথেষ্ট ভালো, বেস্ট কোয়ালিটি। এটা হট পিঙ্কের মধ্যে দেখেন, একদম প্রিমিয়াম কালেকশন, একবার প্রিমিয়াম। 1400 টাকা পাচ্ছেন। ওড়না তো কাজ হবে, জামাতে তো কাজ অবভিয়াসলি থাকবে। এই যে এটা হচ্ছে পার্পেলের মধ্যে, দেখেন কতটা চমৎকার ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। সম্পূর্ণ এটা সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, কাঠালি কালারের মধ্যে। এই যেখানে যে কাজ দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে। এটা আবার আরেকটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার, বটল গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন করা আছে। 1400 টাকার মধ্যে আজকের ড্রেসগুলো থাকছে। যেটি কালারটা পছন্দ ওটা আমাদের সাথে যোগাযোগ করে হটলাইনে যোগাযোগ করবেন। যারা একটু লাইট ওয়েট কালার চাচ্ছেন, সফট কালার, আপনারা চাইলে কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। এটাও খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটা একবার আনকমন, মাত্র 1400 টাকা পাচ্ছেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।